হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন শুধু একটি রিভিউ দিয়ে আপনি দৈনিক rootva অ্যাপের মাধ্যমে দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন? তো চলুন আপনি আজকে জানতে পারবেন যে কিভাবে আপনি rootva অ্যাপের মাধ্যমে গুগল রিভিউ দিবেন। রিভিউর মাধ্যমে দৈনিক 100 থেকে 200 টাকা বা আরও বেশি ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনি রিভিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটি পেজ আসবে। তো উপরে আপনি দেখতে পারবেন যে কিভাবে আপনি রিভিউ কাজ করবেন, একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখবেন অ্যান্ড গুরুত্বপূর্ণ নির্দেশনা, এগুলো পরে আপনি কাজগুলো শুরু করবেন। তো এখানে আপনি যখন একটা কাজে ক্লিক করবেন আপনার কাজ লক হয়ে থাকবে। তো এই কাজটা আগে করে নেবেন। তো এই কাজটা কিভাবে করবেন, প্রথমে এখান থেকে এই কমেন্টটা কপি করবেন। কমেন্টটা কপি করে আপনি দেন হচ্ছে চলে যাবেন হচ্ছে গিয়ে আপনার গো টু ইউআরএল। এখানে একটা গো টু ইউআরএল আছে। তো এই গো টু ইউআরএল আপনি যখন এখান থেকে ক্লিক করবেন, দেন আপনি একটু রিলোড নেবে। এখান থেকে রিলোড নেওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন আপনার গুগল ম্যাপে। আপনার ফোনের ভিতরে যে গুগল ম্যাপ রয়েছে ওই ম্যাপে যখন চলে যাবেন তখন এখন এখানে দেখতে পারবেন যে এই কোম্পানিতে রিভিউ আছে 3টা। আপনাকে আমি একটু ক্লিয়ারভাবে দেখাবো যে এই কোম্পানিতে রিভিউ আছে 3টা। অ্যান্ড আমি এটাও দেখাবো যে আপনি যখন একটা কোম্পানিকে রিভিউ দিবেন তখন ওই কোম্পানির রিভিউ বাড়ছে না কমে গেছে। এখন আপনি এখান থেকে রিভিউতে যাবেন। রিভিউতে যাওয়ার পর আপনি এখান থেকে এখন আপনি যে কমেন্টটা কপি করেছেন তো এই কোম্পানিকে আপনি 5 স্টার রিভিউ দিবেন। তো এখন আপনি এখানে যে কমেন্টটা কপি করেছেন এখানে পেস্ট করবেন। তো আমি কমেন্টটা এখানে পেস্ট করব। তো একটু দেখতে থাকুন যে আমি কিভাবে কাজটা করি। তো যখন এটা পোস্ট করে দিবেন, পোস্ট করা দেওয়ার সাথে সাথে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি অপেক্ষা করবেন, তারপর এরকম একটি আসবে। তো এটা আপনি স্ক্রিনশট নেবেন। আপনি রিভিউটা দেওয়ার পর যখন স্ক্রিনশট নিয়ে রাখবেন, দেন আপনি এখান থেকে উপরে একটা বাটন আছে দেখেন, ক্লোজ আইকন, ওই ক্লোজ আইকনে আপনি ক্লিক করে এখান থেকে ব্যাক হয়ে যাবেন, ঠিক আছে? তো ব্যাক হয়ে যাবার পর এখন আপনি নিজে চেক করতে পারবেন যে আপনার রিভিউটা হয়েছে কিনা। তো আপনার রিভিউটা হয়েছে কিনা এটা চেক করার জন্য উপরে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনি যে কোনো আরেকটা জিমেল লগ ইন করবেন। আপনার লগ ইন করে এখন এখান থেকে ব্যাক চলে আসবেন আপনার অ্যাপসের ভিতরে যে কাজটা করেছেন ওই কাজটায় আপনি আবার যাবেন। যাওয়ার পর এখানে আবার গো টু ইউআরএল এ আবার ক্লিক করবেন। গো টু ইউআরএল ক্লিক করার পর এখন ওই কোম্পানি আবার লগ ইন হবে। তো এখন দেখেন এখানে 4টা রিভিউ আছে। তো আমি দেখবো যে আমার রিভিউটা হয়েছে কিনা। তো এখন আবার এখানে রিভিউতে যাব। রিভিউতে যাওয়ার পর এখন এখানে দেখতে পারবেন যে রিভিউটা হয়েছে কিনা, এই যে মোস্ট রিলেটেড নিউজ এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করলে যেগুলো আপডেট রিভিউ সেগুলো চলে আসবে। তো দেখেন আমার রিভিউটা হয়েছে। তো অবশ্যই যাদের রিভিউ হবে তারাই এখানে স্ক্রিনশট নেবেন, নিয়ে জমা দেবেন। আর যাদের রিভিউ হবে না তারা অন্য জিমেল দিয়ে ট্রাই করবেন। কাজ কমপ্লিট করে আপনি দিবেন। আপনার যেহেতু কাজ একটা লক হয়ে গেছে, ওই কাজ আপনি কমপ্লিট করে দিবেন, তখন আর আপনার এইখানে আপনার জিমেলের নাম দেখাবে না। আপনি এখন এই কমেন্টের থ্রি ডটে ক্লিক করে কমেন্টটা শেয়ার করে কপি লিঙ্ক কপি করবেন। যে আপনার কমেন্টের কপি লিঙ্কটা কপি করে আপনি এখন হচ্ছে আপনার প্রুফ জমা দিবেন। তো প্রুফ জমা দেওয়ার জন্য আপনি যাবেন আমার rootva অ্যাপের ভিতরে। rootva অ্যাপের ভিতরে যখন যাবেন তখন এখানে আপনি এখানে টাইমিং আসতে হবে। তো আবার এখানে টাইমিং আসার জন্য আপনি কি করবেন, গো টু ইউআরএলে ক্লিক করবেন। যখন গো টু ইউআরএলে ক্লিক করবেন, তো এখন এখানে গো টু ইউআরএলে ক্লিক করবেন। ইউআরএলে ক্লিক করার পর দেন আবার ব্যাক চলে আসবেন। আপনার টাইমিং চলতে থাকবে 60 সেকেন্ড। এই 60 সেকেন্ড এখন আপনি কাজটা করবেন। এখন আপনি এই কাজটা করার জন্য এখন এখানে যে কমেন্টটা লিঙ্ক কপি করেছেন এখানে এটা পেস্ট করবেন। তো এখানে পেস্ট করে দেবেন, কিবোর্ডে ক্লিক করবেন না। তো আমার বারবার কিবোর্ড আসতেছে। তো আমি এখানে এখন এটা পেস্ট করে আমি এখন স্ক্রিনশট জমা দেব। তো আমি যেই ফার্স্ট স্ক্রিনশটটা নিয়েছি যখন আমি রিভিউটা দিয়েছি তখন, তো এই স্ক্রিনশটটা আমি এখন এখানে জমা দিব যে আমি যেটা নিয়েছি। তো এটা জমা দেওয়ার জন্য আমি এখানে ক্লিক করে এখন আমি এটা সাবমিট করব। তো কিছু সময় অপেক্ষা করবেন। অ্যান্ড আমি যেভাবে দেখিয়েছি এভাবে কাজটি করতে হবে। আপনার যদি এখানে রিভিউটা আসে তাহলে আপনি সাবমিট প্রুফ দিবেন, আর যদি না আসে তাহলে আপনি অন্য জিমেল বা যে কোনো মাধ্যমে আপনার কাজটি করে তারপর এটা জমা দিবেন। তো একটু ওয়েট করেন যে কিভাবে আপনি এটা করবেন, এটা আমি দেখিয়ে দিচ্ছি যে আপনি এখন হচ্ছে আপনি ওয়েটিং, এখন সাবমিট প্রুফ। তো সাবমিট প্রুফটা আপনি এখন এখান থেকে সাবমিট জবে ক্লিক করবেন। সাবমিট জবে ক্লিক করার পর আপনার এখন ওয়েটিং, এখন সাবমিট প্রুফ জমা দেওয়া হয়েছে। তো এখন দেখেন আপনার যেই জবটি লক হয়েছিল ওই জবটি চলে গেছে। তো এভাবে প্রতিটা কাজ একটা একটা করে করবেন। আপনি একটা জবে ক্লিক করবেন, একটা জব লক হবে, ওই জবটা কমপ্লিট করে আবার আরেকটা জব ক্লিক করবেন। এর আগে আরেকটা জব ক্লিক করবেন না। আপনি যে কাজটা লক হবে ওই কাজটা কমপ্লিট করে সম্পূর্ণ তারপর আপনি ওইটা জমা দেবেন, এর আগে জমা দেবেন না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এখন আমি একটা জব ক্লিক করেছি, আমার জবটা লক হয়ে গেছে। এখন আমি এটা আবার ক্লিক করবো। এখন আমি যে জবটা করেছি আমি ওইটাও দেখাবো যে ওইটা পেমেন্টটা কীভাবে আসে। তো দেখেন আমার এই জবটা লক হয়ে গেছে, যে আমি যে জবটা ক্লিক করবো ওই জবটা লক হয়ে যাবে, ওই জবটা আর কেউ করতে পারবে না। ওই জবটা আপনারই করতে হবে, কমপ্লিট করতে হবে। আপনার অন্য জিমেল বা যেভাবে হোক আপনি ওইটা রিভিউ দিয়ে তারপর আপনি ওই জবটা কমপ্লিট করবেন।
দেন আমি এখন চলে যাব হচ্ছে আবার আমাদের apps এ। গিয়ে দেখব যে আমাদের জবটার পেমেন্ট চলে আসছে কিনা। যদি আমি সঠিক নিয়মে কাজটা করি তাহলে অবশ্যই জবের পেমেন্ট চলে আসবে। তাহলে আমি এখন এখান থেকে যাব হচ্ছে আমার ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পর দেখব যে আমার পেমেন্টটা চলে আসছে কিনা। দেখেন আমার পেমেন্টটা চলে আসছে। তো এইভাবে আপনি যখন কাজগুলো করবেন সঠিক নিয়মে তাহলে আপনি সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। হাইস্ট 5 ঘন্টা বা তারও কম সময় এর ভিতরে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো আমি যেভাবে দেখিয়েছি সঠিক তথ্য দিয়ে তারপর আপনি সাবমিট প্রুফ জমা দিবেন। তো এইভাবে দেখবেন যে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে যখন আপনি সঠিক নিয়মে কাজ করবেন আপনি অবশ্যই পেমেন্ট পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের এখানে একটা রিভিউ থেকে 10 থেকে 15 20 টাকা এরকমও হবে। তো আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, ধরেন আপনি একটা কোম্পানিকে একটা ইমেল দিয়ে রিভিউ দিয়েছেন, এখন সেই ইমেল দিয়ে আবার ওই কোম্পানিকে আপনি রিভিউ দিতে পারবেন না। যখন আবার রিভিউ নতুন প্রজেক্ট আসবে, যদি একই কোম্পানি আসে তখন আপনি দেখতে পারবেন, যদি তখন আপনার ওই ইমেল থেকে ওই কোম্পানিকে আর রিভিউ দেবেন না। দেন আপনি ওইটা আনলক করে দিবেন, আপনার যেই লক হওয়া প্রজেক্ট আছে আপনার রিভিউটা ওইটা আনলক করে দিবেন। তো এভাবে আপনারটা দেখাবে। আপনি যদি রিভিউ দিয়ে থাকেন তাহলে আপনি যখন রিভিউতে ক্লিক করবেন তখন আপনার রিভিউটা এভাবে দেখাবে যে আপনি প্রথমে রিভিউ দিয়েছিলেন, তখন এটা আর আপনি করবেন না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আপনার রিভিউ কাজটা কিভাবে করবেন অ্যান্ড কিভাবে করলে আপনি সঠিক নিয়মে করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে রিভিউ কাজটা সবাই কমেন্ট করে জানাবেন।
তো পরিশেষে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। Thanks for watching.